কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু ঢেকে দেব। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, একটু জল দেবো এবার। চিংড়ি মাছটাও ছেড়ে দেবো, ফুটবে এবার। তো এটাই রেসিপি শেষ। এখন আমার এই কুমড়ো আলু চিংড়ি দিয়ে কমপ্লিট। এবার দিয়ে দেবো আমি এখন ধনে পাতাটা দিয়ে দেবো। প্রায় হয়েই গেছে আমার। তো তোমরা কীরকম করে খাও একটু জানিও বন্ধুরা, আমি তো এরকম করেই রান্না করি। তো একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো টমেটো। আর একটু ঝোলটা টানবে, তারপর আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে প্রায়। আমি রান্না করতে করতে গ্যাসের এগুলো মুছে নিই আমি, তাহলে পরিষ্কার থাকে। তো হয়ে গেছে আমার প্রায়। এবার আমি একটু দিয়ে দেবো শাহি গরম মশলা।
তো এবার আমি নামিয়ে ফেলবো। কমপ্লিট আমার কুমড়ো আলু আর চিংড়ি মাছ রেসিপি। এটা একটা মাখো মাখো টাইপের হয়েছে। তো চলো, টাটা, বাই বাই। অন্য কোনো আবার নেক্সট রেসিপি নিয়ে আসবো। Bye, tata, have a good day, good afternoon, bye bye.